Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাছে ও দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। ঘুম থেকে উঠে ভ্লগটি শুরু করেছিলাম। এদিকে আসা তো আমার বেশ অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু আমার জামা কাপড়গুলো ওই ব্যাগের ভিতরেই ছিল, তো ভাবলাম যে একটু আলমারিতে গুছিয়ে রেখে দিই। আর এদিকে আমার দুই ছেলের কাণ্ড দেখো, দুজনেই লাফালাফি নাচানাচি শুরু করে দিয়েছে। আর শীত তো ভালোই পড়ে গিয়েছে, তাই ওদেরকে একটা করে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর আগের বছরের সোয়েটারটা পরলে অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। চলো ব্যাগ থেকে জামা কাপড়গুলোকে আলমারিতে ট্রান্সফার করা যাক। তো আলমারিতে যা কিছু ছিল সেগুলোকে বার করে দিই। এই আলমারিটা আমাদের রুমে রাখা থাকে আমাদের তিন বোনের জন্য। যে যখন শ্বশুরবাড়ি থেকে আসে সবাই এই আলমারিতে জামা কাপড় গুছিয়ে রাখি। তো আমি ওইখানে রেখে দিচ্ছি কিচ্ছু কাঁথা এ ধরনের কিছু ছিল, সেগুলোকে আমি বাইরে রেখে দিলাম। তারপর আমার ড্রেসগুলো একে একে সাজিয়ে রেখে দেবো। বেশ অনেকটাই ড্রেস নিয়ে এসেছিলাম, কারণ সামনে অনেক অকেশন ছিল। মানে ধরো ওখান থেকে তো আর কোথাও যাওয়া হয় না আমার সেরকমভাবে, তাই বাবার বাড়ি আসলে এখানে ওখানে যাওয়ার চেষ্টা করি, যেমন পিসির বাড়ি, মাসির বাড়ি, মামার বাড়ি, এসব জায়গা। আর এবার তো দিদির বাড়ি যাব বলে এসছি, তো আরও বেশি জামা কাপড় নিয়ে আসতে হয়েছে আমাকে, তার সাথে দানিশেরও নিয়ে এসছি। তো সবগুলোকে একে একে গুছিয়ে রেখে দিচ্ছি। আর দানিশের পাপারও একটা সেট এখানে রাখা থাকে, মানে ও যখন আসে তখন তো আর ড্রেস নিয়ে আসে না, এখানে যেগুলো থাকে সেগুলোই পরে। আর আমি এবার ছাপা দুটো সুতির শাড়ি নিয়ে এসেছিলাম বাড়িতে পরার জন্য। মানে অনেক দিন থেকে শাড়ি পরা হয় না বললেই চলে, চুড়িদার নাইটি এসব পরেই কাটিয়ে দিই। তবে চুড়িদারটাই বেশি পরি, নাইটিটা খুব একটা পরা হয় না। গরমের দিনে বেশ ভালো লাগে পরতে, তাই পরি। তো এদিকে দেখো সম্পূর্ণ আলমারিটা আমার গুছানো কমপ্লিট। দেখো কি সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর গোছানো পরিপাটি জিনিস দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে আমি দানিশের জামা কাপড়গুলো রেখে দেবো যেগুলো রেগুলার ইউজ করে। তো ওইদিকে দেখো কাঁথাগুলোকে ট্রান্সফার করে দিয়েছি, এইদিকে দানিশের রেগুলার ইউজের জামা কাপড়গুলো রেখে দেবো। তো তোমাদের ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। দেখো সকালবেলা নাস্তা করতে বসে গিয়েছি সব জামা কাপড়গুলো গুছানোর পরে। তা আজকে আলু ভাজা আর রুটি বানানো হয়েছিল। তো আম্মা ছোটোবেলায় আমাদেরকে এভাবে চিনিতে একটা আচার ডুবিয়ে দিত, চিনি দিয়ে মেখে মেখে আচারটাকে খেতাম, বেশ ভালো লাগতো খেতে। তো ছোটোবেলার কথাটা আজকে মনে পড়ে গেল, তাই আমি আর বোন দুজন মিলে এভাবে আচারটাকে চিনি দিয়ে মাখিয়েছিলাম। তো খেতে ভীষণ সুন্দর লাগে, যারা খাওনি অবশ্যই ট্রাই করো, বেশ ভালো লাগবে। এদিকে আব্বু বাজার দিয়ে পাঠিয়ে দিয়েছে, আজকে মাছ দিয়ে পাঠিয়েছিল। আর মাছের দেখো বড় পটকাটা নিয়ে এসছে, ওইটা কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা একটু রেস্ট নিয়ে নিই চলে গিয়েছিলাম শপিং করতে, কারণ বান্ধবীর মেয়ে হয়েছে, তো তার জন্য একটা ড্রেস নিতে হতো। আমাদের খেয়ালই ছিল না কালকে, তাই আবারও আসতে হলো। প্রথমে আমরা আব্বুর দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে কিছু পয়সা নেওয়ার পরে বেরিয়ে গিয়েছিলাম। আর দানিশ আইহান তো দাদুকে পেয়ে আসতেই চাইছিল না। আজকে আর ধুলিয়ান যায়নি, আজকে গিয়েছিলাম বাসুদেবপুর, মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি 15 মিনিটের দূরত্ব। ওইখানেও মোটামুটি বড় বাজারই বলতে পারো। তো সেখানে কাছে হবে বলে চলে এসেছিলাম। তো দানিশ আইহান দেখো কি ছোটাছুটি করছি। আর বোনের জন্য প্রথমে বোরখা দেখে নিচ্ছিলাম, কারণ বোন একটা বোরখা নেবে, একটা আছে, একটাতে তো হয় না সব সময়, একটা বোরখাতে কিন্তু অসুবিধা হয়, তাই আরেকটা কিনে নিচ্ছে। আর এদিকে বান্ধবীর মেয়ের জন্য ড্রেস দেখা হচ্ছিলো, এই ড্রেসগুলো দেখছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। তো যেটা সব থেকে বেশি পছন্দ হবে সেইটাই তো নেব, তাই সেগুলো খুঁজে খুঁজে দেখছিলাম। আর অনেকগুলো ড্রেসের মাঝে দেখবে তুমি কোনটা নেবে কনফিউজ হয়ে যাবে, আবার বাড়ি এসে সেই ড্রেসটাই দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই যে ড্রেসটা ওপরে টপ আর নিচে হট প্যান্ট, দেখতে বেশ ভালোই লাগছিল, তো এটা চয়েসের মধ্যেই রেখেছিলাম। আর অন্য কিছু দেখছিলাম, কারণ মেয়েদের মন তো বুঝতেই পারছো, একটা পছন্দ হলে আরও ভাবি, আরও কিছু দেখি যদি এটা পছন্দ হয়। তো ফাইনালি একটা নেওয়া হয়েছিল, তারপর আমরা চলে এসেছিলাম। তো বাড়ি এসে চলো বান্ধবীর মেয়ের জন্য কী ড্রেস কিনলাম সেটা দেখিয়ে দিই। এটা আমার খুব একটা যে স্কুল লাইফে ফ্রেন্ড তা বলবো না, কারণ স্কুল লাইফে একসঙ্গে পড়তাম ঠিকই, কিন্তু সেরকম একটা সম্পর্ক ছিল না। কিন্তু কলেজ লাইফে গিয়ে ওর সঙ্গে আমার ভীষণ সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছিল, কারণ ও আর আমি একসঙ্গেই কলেজ যেতাম বলে। তো দেখো ওপরে একটা টপ আর নিচে একটা স্কার্ট নেওয়া হয়েছিল, ভারী কিউট লাগছিল দেখতে। আর বোন যে বোরখাটা পরে রয়েছে সেটা নিয়েছিল, আর ওপরে যে ওড়নাটা পরে রয়েছে সেটাই নেওয়া হয়েছিল। দেখতে ভারী সুন্দর লাগছিল, গ্রিন কালারের। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বান্ধবীর মেয়েকে দেখতে। তো সেখান থেকে আসার পরে আবার ভিডিওটা শুরু করেছিলাম, ওখানে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আম্মা এখানে ভাত মেখেছিল, লবণ পেঁয়াজ তেল দিয়ে, খেতে ভীষণ সুন্দর লাগছিল। এক মুঠো এক মুঠো করে সবাই খেয়েছিলাম। তারপরে রান্না বান্নায় চলে এসেছি রাত্রে ডিনারের জন্য। তো আজকে আমরা খাবো লুচি পরোটা যাই বলো। আর এখানে কিছুটা চিকেনের পিস রাখা হয়েছিল, তো সেই পিসগুলো দিয়ে আজকে কিছু একটা বানিয়ে নেব। দেখো এখানে কি বানাচ্ছে আমি নিজেও জানি না। কড়াইয়ে এক টুকরো পেঁয়াজ দিয়েছিলাম, মানে খুব অল্প করে, তাতে আমি ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনগুলোকে দিয়ে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব রকম মশলা দিয়ে আবার একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছিলাম, আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে মাখা মাখা করে রেডি করে নিয়েছিলাম। খেতে বেশ ভালোই লাগছিল। আর এদিকে বোন পরোটাটা করে নিচ্ছিল।
এখানে কিছু পরোটাও করা হয়েছিল, কিছু লুচিও করা হয়েছিল, কারণ দুই রকমই খেতে ইচ্ছে করছিল। আর এদিকে একটা চিনির পরোটা করা হচ্ছিল, এটাও খেতে ভীষণ সুন্দর লাগে, মানে বাচ্চারা খেতে এটা বেশি পছন্দ করবে। তো তোমরা সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাতে পারো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা এই কাজটি আগে থেকে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা নোটিফিকেশানটি অল করে রাখবে, কারণ যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। দেখো একে একে সব পরোটাগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, তবে আজকে আটার বানাইনি, ময়দার বানিয়েছিলাম বলে আরও সুন্দর হয়েছিল। তো চলো আমার সুন্দর সুন্দর দিদি বোনেদের কিছু কমেন্ট পড়া যাক। ভ্লগ বাই জ্যোৎস্না দিদিভাই কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম প্রিয় আপুমণি, ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম ইনশাল্লাহ। কুর্তিটা ভীষণ সুন্দর ছিল, সত্যি বলছি দিদিভাই, আমারও ভীষণ পছন্দের কুর্তিটা, বাড়ির সবাইও ভীষণ পছন্দ করছিল। রাফসান আরফান মম ব্লগস থেকে কমেন্ট করেছেন যে নোটিফিকেশান পাওয়া মাত্রই তোমার ভিডিওটি দেখে নিলাম। মুনমুন চৌধুরী দিদিভাই কমেন্ট করেছেন, তোমার ভিডিওটি খুব সুন্দর লাগলো। সত্যি বলছি তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আমাকে ভীষণ ভালো লাগে, মনে হয় যে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আরও নিয়ে আসি, মানে ভীষণ মোটিভেট হই তোমাদের এই কমেন্টগুলো পেয়ে। আর খুব ভালো লাগছে যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর আমি আশা করব ইনশাল্লাহ তোমরা পরেও অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবে। এদিকে দেখো পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছিলো। এবার দানিশকে আমি চিনির পরোটাটা দিয়েছিলাম, আর আমি একটু মাংস, পেঁয়াজ, লঙ্কা, লবণ এইসব দিয়ে খেয়ে নিচ্ছিলাম। খেতে দারুণ টেস্টি লাগছিল। আর রাত্রে ভারী খাবার খেলে খুব একটা অসুবিধা হয় না, কারণ সকাল হতে হতে অনেকটাই হজম হয়ে যায়। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।